কি বোঝা গেল না? তোমাকে পেয়ে আমি শান্তি পেয়েছি জীবনে বাহা, প্রকৃত সুখ খুঁজে পেয়েছি। কিন্তু এখন আমি যা করব তা নিজের জন্য করব, এতে তোমার কোনো ভূমিকা নেই।
অর্চি বাবু,
বলো।
মুই তো তোকে কোনোদিন এমন কারোর খারাপটা করতে দেখিলাই রে। আমার মরদটাকে এমন দেখতে মোর সত্যি ভালো লাগবে।
যদি কেউ যেচে আমাকে ইনভাইট করে তাহলে সেই ইনভিটেশন আমাকে অ্যাকসেপ্ট করতেই হবে বা। আর মুখে আমি যাই বলি না কেন, আমার আসল লড়াইটা কিন্তু মুনের সঙ্গে নয়, আমার লড়াই হলো ধ্রুব সেনের সঙ্গে। সেই লোকটাই মুনকে স্পয়েল করেছে, না হলে কোনোদিনও মুন এরকম একটা নোংরা কাজ করতে পারতো না। মুনকে আমার থেকে ভালো আর কে চেনে?
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।